আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছুক্ষণ আগে একটি নিউজ দেখলাম দৈনিক নয়া দিগন্ত পত্রিকার অনলাইনে। মালয়েশিয়ার কুয়ালালামপুরের কোনো এক ফাইভ স্টার হোটেলে থেকে বাংলাদেশের একজন সঙ্গীত শিল্পী, তার নামটা আমি উল্লেখ করছি না, পরিচিত নাম, আপনারা চিনবেন তাকে, তার বাড়ি ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলায়। তিনি বলছেন, পনেরো বছর আমার কণ্ঠ রোধ করা হয়েছিল। অর্থাৎ তিনি বিএনপির শিল্পী হিসেবে পরিচিত। এই পনেরো বছর সরকারি টিভিতে, বিটিভিতে এবং বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায় তাকে গান গাইতে দেওয়া হয় না, বিভিন্ন অনুষ্ঠানে তাকে যেতে দেওয়া হয় না। তো এই সমস্ত শিল্পীরা বিভিন্ন সিনেমার গান গাইতো, সিনেমার বাইরেও বিভিন্ন গান টান গাইতো। এই গান গেয়ে তাদের কোটি কোটি টাকা ইনকাম ছিল, সেগুলো বন্ধ ছিল। তো এরকম মহিলা শিল্পী আছে, ছেলে শিল্পী আছে, যাদের অধিকাংশ গান হলো সিনেমার গান, এর বাইরেও কিছু গান আছে। তো একজন ইসলামিক আন্দোলনের একজন কর্মী হিসেবে, একজন মুসলমান হিসেবে আমি তো ওই সমস্ত গান টান পছন্দ করি না। এই যে মিউজিক বাজিয়ে যে সমস্ত তারা গান টান গায়, এই সমস্ত গান পছন্দ করি না। আচ্ছা, এটার বাইরে যদি কথা বলি, ওনারা যে ওনারা যে গানগুলো গাইতেন, এগুলো কি বিপ্লবী গান, যে আওয়ামী লীগ স্বৈরাচারের বিরুদ্ধে গান ছিল, এজন্য তাদেরকে কণ্ঠরোধ করা হয়েছিল? সরকারের লুটপাট, হত্যা, সন্ত্রাসের বিরুদ্ধে গানগুলো তৈরি করা ছিল, সেই গানগুলো গেতে গাইতে দেওয়া হয় নাই। গানগুলো ছিল প্রেম জড়িত বিভিন্ন অশ্লীল গান, বেশিরভাগই বিরহ, ছ্যাঁকা খাওয়া, প্রেম জাতীয় গান। তো এগুলো দিয়ে তারা ইনকাম টিনকাম করতো। তারা আবার বিএনপির সময় বেশ দলবাজি করে টাকা পয়সা কামাইছেন, সুযোগ সুবিধা নিয়েছেন, ফ্যাসিলিটিস নিয়েছেন। আমি তাদের নামগুলো বলতে চাই না, এগুলো আবার বিব্রতকর, সেন্সিটিভ ইস্যু, অনেকে এটা আবেগ দিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলার চেষ্টা করবেন। আমি নামগুলো উল্লেখ করতে চাই না। বিএনপি পন্থী হিসেবে ফিমেল মেল জেন্ডারের কয়েকজন শিল্পী আছে। তো এরা এরা কি আসলে বাংলাদেশকে ধান্দাবাজির একটা পরিবেশ তৈরি করেছেন যে এখন আওয়ামী লীগের পতন হয়েছে, সারা বাংলাদেশের আম জনতা সবার আন্দোলনের মুখে তারা পালিয়ে গেছে, এখন ওনারা এই সমস্ত আবেগ দিয়ে কথা বলছেন, পনেরো বছর ওনাদের কণ্ঠরোধ করা হয়েছিল, এখন ওনারা কি চান? এখন এখন মানে বিএনপির ছায়া সরকার হিসেবে আছে এক ধরনের, যদিও ইন্টারিম সরকার আছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস প্রধান ও প্রধান উপদেষ্টা সরকারের। বিএনপি আছে ছায়া সরকার হিসেবে, জামাত ইসলাম আছে ছায়া সরকার হিসেবে, ভোট টোট এখনও হয়নি। তো এখন ওনারা কি সুবিধা চান?
ওনারা পনেরো বছরে কি আন্দোলন করেছেন এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে? ফেসবুকে কি কি লিখেছিলেন? সর্বনিম্ন যেটা দেখি, যেটা গ্রামের মর্জিনা, যেটা যে ক্লাস টুতে পড়েছে গ্রামের একটা নারী, সেও ফেসবুক ব্যবহার করে। সর্বনিম্ন যেটা আন্দোলনের একটা জায়গা, সামাজিক যোগাযোগ মাধ্যম, সেই জায়গাটায় ওনারা কি প্রতিবাদ করছে এই সরকারের বিরুদ্ধে? বা পত্রিকায় কোনো কলাম কি লিখেছেন? বা একটা চ্যানেল খুলে, ইউটিউব চ্যানেল খুলে কি সরকারের বিরুদ্ধে কথা বলেছেন? বা রাজপথে আন্দোলন করেছেন? কি করেছেন? এই সমস্ত এদের এদের ভূমিকা যদি আমি দশ ডজন খানিক শিল্পী টিল্পীদের ভূমিকা নিয়ে ডিসকাস করি, বিএনপি পন্থী হিসেবে যারা পরিচিত, যারা পনেরো বছর সুযোগ সুবিধা থেকে বঞ্চিত বলছেন, তারা এগুলো তারা কি করেছিলেন? আমরা তো বেঁচে ছিলাম, আল্লাহ রেখেছিল বাংলাদেশে, আমরা দেখেছি কে কি করেছে। তো এটা আমরা কিভাবে এটাকে ধরতে পারি, এদেরকে, এদের ভূমিকাটা কি ছিল? আজকে তারা এই যে ঝিনাইদহর যে ব্যক্তি, সে কিন্তু এমপি হতে চাইছিল, সে বিএনপি থেকে নমিনেশন চাইছিল, তাকে দেওয়া হয় না, তার জন্য সে রাগ করে বিএনপি থেকে পদত্যাগ করেছিল। তাহলে তার স্বার্থটা বোঝা যায় কী ধরনের স্বার্থপর সে। সে এমপি হওয়ার জন্য পাগল ছিল। আরও আছে বিভিন্ন জন এমপি হওয়ার জন্য রেডি আছে বিএনপির পন্থী শিল্পী হিসাবে। তো এদের এই সমস্ত খাওয়া খাওয়ি, এই ধরনের লবিং, এই ধরনের ধান্দাবাজির জন্য কি বাংলাদেশের মানুষ স্বৈরাচারকে এখান থেকে হটিয়েছে, স্বৈরাচারকে দূর করেছে? সেই প্রশ্ন আমার। আসসালামু আলাইকুম।